Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি Class 10 তোমাদের জন্য ABTA টেস্ট পেপারের বাকি কয়েকটি পেজের ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান নিয়ে। তো আজকে যে যে পেজগুলো তোমাদের সমাধান করে দেখাবো সেটা একটু দেখে নাও। 770, 793, 815 এবং 833 এই চারটি পেজের সমাধান তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, সঙ্গে একটা ম্যাপ নিয়ে নাও। আর আগের যে ম্যাপের ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো তোমরা যারা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে চলো আর দেরি না করে প্রথমে যে পেজগুলো আছে 770 সেটা আমরা আরম্ভ করি এবং তোমাদের দেখিয়ে নিই যে কোন কোন ম্যাপ সেখানে আছে। তাহলে 770 এই পেজটা খোলো এবং যে যে ম্যাপগুলো আছে আমি বলছি তোমাদেরকে দেখাচ্ছি, সেগুলো তোমরা ম্যাপে ভালো করে নোট করে নাও। 770 বা তার প্রথম ম্যাপ পয়েন্টিং আছে দেখো নীলগিরি পর্বত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নীলগিরি পর্বত কোথায় করে রেখেছি, ঠিক এভাবে তোমরা করে দেবে। এখানে পাশে যে নাম্বারিং করা আছে সেটা করার দরকার নেই, তোমরা শুধুমাত্র এই যেটা করে রেখেছি পর্বত সেটাই তোমরা করে দেবে। এটা হচ্ছে নীলগিরি পর্বত। 2 নম্বর আছে দেখো তাপ্তি নদী। তো ভালো করে দেখতে পাচ্ছ তাপ্তি নদী কোথায় করে রেখেছি, ঠিক যেমনভাবে করেছি সেভাবে তোমরা করে দেবে এবং লিখে দেবে তাপ্তি নদী। 3 নম্বর আছে দেখো দক্ষিণ ভারতে ম্যানচেস্টার। তো দক্ষিণ ভারতে ম্যানচেস্টার কোথায় করেছি তোমরা একটু দেখে নাও। এই পোর্শন করে এভাবে তোমরা আমি যেমন করেছি সেভাবে করো এবং লিখে দেবে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার। তো দক্ষিণ ভারতে ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটুর, ঠিক আছে। আচ্ছা, পরেরটা আছে দেখো তোমরা দেখতে পাচ্ছ পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর। তো পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর করবে তোমরা বিশাখাপত্তনমটা, ঠিক আছে। দেখো এই জায়গায় যেভাবে করে রেখেছি একইভাবে এখানে করবে এবং লিখে দেবে যে বিশাখাপত্তনম পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর। তোমরা আগে লিখে দেবে পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, দিয়ে ব্র্যাকেটে লিখে দেবে বিশাখাপত্তনম, ঠিক আছে। আচ্ছা, পরেরটা আছে দেখো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এটা অনেকবার আগে ম্যাপগুলোতে এসছে, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ইন্দিরা গান্ধী, হ্যাঁ, যেটা দিল্লিতে অবস্থিত। তো দেখতে পাচ্ছ এখানে দিল্লি, শুধু যদি আসে দিল্লি তাহলে হবে এটা, আর ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর যদি আসে তাহলে তো দিল্লি এটাই হবে। তো এর দেখতে পাচ্ছ। পরেরটা হচ্ছে দেখো কি একটি বৃষ্টিছায়া অঞ্চল। তো বৃষ্টিছায়া অঞ্চল তোমরা করবে ঠিক এখানটায়, দেখে নাও, একটি বৃষ্টিছায়া অঞ্চল হচ্ছে শিলং, ঠিক আছে। তাহলে এই জায়গাটা করবে বৃষ্টিছায়া অঞ্চল শিলং। পরেরটা আছে দেখো একটি মরু মৃত্তিকা অঞ্চল। মরু মৃত্তিকা অঞ্চল রাজস্থান, অর্থাৎ এটা আমাদের রাজস্থানের মরুভূমি নামে পরিচিত। আবার যদি আসে মরু মৃত্তিকা অঞ্চল তাহলেও এই জায়গাটা তোমরা করে দেবে। পরেরটা হচ্ছে দেখো উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। তো উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল করবে তোমরা এই পোর্শনটা। এইগুলো দেখো একই ম্যাপ কিন্তু বারবার রিপিট হচ্ছে, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। তোমাদেরকে বারবার আলাদা ম্যাপে করার দরকার নেই, যে ম্যাপগুলো দেখছো একটা ম্যাপে তোমরা রেডি করে রাখো এবং শুধুমাত্র পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নেবে। আর এইগুলো দেখে নিলে দেখবে এখান থেকে ম্যাক্সিমাম বলতে গেলে অর্থাৎ 10টাই তোমরা কমন পেয়ে যাবে। দেখো তাহলে এখানে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল কোথায় করেছি সেভাবে তোমরা করে নেবে। পরেরটা আছে দেখো বিশাখাপত্তনম বন্দর। তো একটু আগে দেখালাম দেখো বিশাখাপত্তনম অর্থাৎ কি পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম, আর বিশাখাপত্তনম এটাই। তাহলে এক জায়গায় একটা করলে তোমরা দুবার দেখে নিতে পারছো একই স্থানে। আচ্ছা, পরেরটা হচ্ছে দেখো একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তাই একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল তোমরা করবে এই জায়গাটা আমি যেমনভাবে করেছি ঠিক সেইভাবে করে দাও, দিয়ে এইভাবে করে দাও তোমরা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তাহলে এটা গেল তোমাদের 770 পাতা। এরপর পেজ হচ্ছে দেখো 793। 793 পাতার প্রথম যেটা আছে ম্যাপ পয়েন্টিং সেটা আছে দেখো সাতপুরা পর্বত। তো দেখতে পাচ্ছ তোমরা যে সাতপুরা পর্বত কীভাবে করেছি, ঠিক এভাবে একটা পর্বতের মতো এঁকে এবং সেটাকে এভাবে রুল দিয়ে কি করবে একটু সেট করে দেবে এবং লিখে দেবে সাতপুরা পর্বত, ঠিক আছে। আচ্ছা, পরেরটা আছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা করমণ্ডল উপকূল, এই পজিশনটায়, অর্থাৎ এইখান থেকে এইটুকু যেটা আছে এটা হলো করমণ্ডল উপকূল। আবার যদি বলে যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তাহলে হবে কিন্তু এই জায়গাটায়, অর্থাৎ করমণ্ডল উপকূল, ঠিক আছে। ম্যাপগুলো খুব ভালো করে দেখে নাও। এবার হচ্ছে দেখো কি কাবেরী নদী। তো কাবেরী নদী তোমরা করবে এই পোর্শনটা, এটাও অনেকবার আগে ম্যাপে আমি দেখিয়েছি, এই ম্যাপটা প্রায় রিপিট হচ্ছে, দেখতে পাচ্ছ কাবেরী নদী। এখানটায় তোমরা এইভাবে করে যেমন আমি করেছি সেরকম করে দাও কাবেরী নদী। পরেরটা হচ্ছে দেখো ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, ঠিক আছে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান করবে কোথায় তোমরা? মৌসিনরাম। এখানটায় দেখতে পাচ্ছ ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত স্থান মৌসিনরাম। শুধু যদি মৌসিনরাম বা চেরাপুঞ্জি বলে তাহলে এই জায়গাটা, আর সর্বাধিক বৃষ্টিযুক্ত স্থান বলে তো এখানটায় হবেই। আর একটু আগে বললাম যে বৃষ্টি ছায়া অঞ্চল অর্থাৎ শিলং, তাহলে এর উপরটা, অর্থাৎ এই জায়গা গেলেও তোমার বৃষ্টি ছায়া অঞ্চল বা শিলং। আচ্ছা, পরেরটা কি আছে দেখো যে একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, ঠিক আছে। তাহলে একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল যে কোনো জায়গায় দেখাতে পারো তোমরা, দক্ষিণ ভারতে ল্যাটেরাইট দেখাতে পারো, পশ্চিম ভারতে ল্যাটেরাইট দেখাতে পারো। তো আমি একটা করে রেখেছি দেখো যে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট অঞ্চল, এটা করে দেবে তোমরা এইভাবেই। শুধু যদি বলে দেয় যে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল তাহলে যে কোনো জায়গায় তোমরা দেখাতে পারো, আর যখন নাম করে বলে দেবে উত্তর ভারত, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত, তো সেই জায়গাটা দেখাতে হবে। তো যেহেতু এখানে বলেছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তাই আমি এই জায়গাটা দেখিয়েছি, তোমরা এটা লিখে দেবে যে একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। এখানে দক্ষিণ ভারতে লেখার দরকার নেই, শুধুমাত্র লিখে দেবে একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। বেশ, পরেরটা হচ্ছে কি দেখো ভারতের একটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্র করবে। দেখো এটা কি আছে আহমেদাবাদ, অর্থাৎ আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। তো এইভাবে আমি যেমন দেখিয়েছি এরকম করে দেবে এবং লিখে দেবে ভারতের একটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্র আহমেদাবাদ। তোমরা এটা করলেও করতে পারো। আবার দেখো নিচে প্রথমে যেটা দেখালাম কোয়েম্বাটুর, হ্যাঁ এটা হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তো এটাও তোমরা দেখাতে পারো, যে কোনো একটা দেখালে হবে, কোনো সমস্যা নেই। তারপর আছে দেখো ভারতের সর্বাধিক জনবহুল শহর। তো ভারতের সর্বাধিক জনবহুল শহর হচ্ছে কোনটা? মুম্বাই, তোমরা জানো। চলো করে দেবে এইটা, এইভাবে মুম্বাই দেখিয়ে দিয়ে লিখে দেবে ভারতের সর্বাধিক জনবহুল শহর এবং ব্র্যাকেটে লিখে দেবে এইভাবে মুম্বাই, ঠিক আছে। পরেরটা হচ্ছে দেখো করমুক্ত বন্দর। করমুক্ত বন্দর হচ্ছে কি কান্ডালা, তোমরা জানো, অনেকবারই দেখিয়েছি। এই দেখো এটা হচ্ছে কি না করমুক্ত বন্দর, এটা হচ্ছে কান্ডালা, ঠিক আছে। পরেরটা হচ্ছে কি না কমলালেবু শহর। কমলালেবু শহর হচ্ছে কি না নাগপুর। তা নাগপুরটা দেখে নাও তোমরা, এখানে লিখে দেবে কমলালেবু শহর দিয়ে ব্র্যাকেট লিখে করে দেবে নাগপুর। তাহলে এটা গেল তোমাদের 793 পেজ। এর পরের পেজ হচ্ছে দেখো 815। তো 815 পেজের প্রথম যেটা দেওয়া আছে ম্যাপ পয়েন্টিং করতে সেটা হচ্ছে দেখো আরাবল্লী পর্বত। দেখতে পাচ্ছ আরাবল্লী পর্বত, আমি যেমনভাবে করেছি ঠিক সেভাবে তোমরা ম্যাপে এটা করে নাও এবং এগুলো প্র্যাকটিস করো। তারপর হচ্ছে দেখো মহানদী, মহানদী করবে তোমরা এই জায়গাটাতে, দেখতে পাচ্ছ কোন জায়গায় মহানদী করে রেখেছি আমি, তো সেইভাবেই তোমরা মহানদী ম্যাপে করে নাও। এরপরে হচ্ছে দেখো লোকটাক হ্রদ। তো লোকটাক হ্রদ তোমরা করবে, এই দেখো এখানে করবে তোমরা লোকটাক হ্রদ, আমি যেমন করে রেখেছি সেইভাবে তোমরা এখানে করো, দিয়ে দেখে দাও লোকটাক হ্রদ। পরেরটা হচ্ছে দেখো ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চল, ঠিক আছে। একটু আগে তোমাদেরকে দেখালাম যে ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল কোথায় আছে, তবুও আরেকবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি যে ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল যদি বলে তাহলে বলে দেবে যে শিলং। একটু আগে দেখালাম দেখো, হ্যাঁ, একটা বৃষ্টি ছায়া অঞ্চল শিলং, তাহলে এখানে করবে এটা, আর লোকটাক হ্রদ দেখালাম এটা। আচ্ছা, পরেরটা হচ্ছে কি দেখো পূর্ব ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। তো পূর্ব ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য তোমরা দেখাবে এই পোর্শনটা, দেখতে পাচ্ছ যেমনভাবে করেছি ঠিক সেইভাবে ম্যাপে তোমরা করে নাও দেখে দেখে, এবং এখানে লিখে দেবে পূর্ব ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। আচ্ছা, পরেরটা কি আছে দেখো দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। তো দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল তোমাদেরকে প্রথমে আমি দেখালাম যে নীলগিরি পর্বত যেটা, তো সেই নীলগিরি পর্বতটাই করে দেবে তোমরা দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। অর্থাৎ এই নীলগিরি পর্বত যেটা দেখিয়েছি তোমরা তখন এই পর্বত না আঁকলেও কি করবে, এখানটাকে এইভাবে একটা ঘিরে দেবে, দিয়ে এখানে সেট করে দেবে, দিয়ে লিখে দেবে কি দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। আর তোমরা যদি এইভাবে পর্বত করো তাতেও কোনো সমস্যা নেই, দুটোই করা যায়। অর্থাৎ নীলগিরি পর্বত বা নীলগিরি পার্বত্য অঞ্চলে কিন্তু এই কফি করা হয়ে থাকে, কেমন? ওই জন্য ওই দুটোর মধ্যে যেটাই আসবে একটাই ম্যাপ পয়েন্টিংয়ে একটাই অবস্থান দেখালেই হবে। আচ্ছা, পরেরটা কি দেখো ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকা বলয়, দেখতে পাচ্ছ একটু আগে দেখালাম তোমাদেরকে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল কোথায় করতে হবে, তো সেইভাবে এখানে করে দেবে তোমরা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এরপরে আছে দেখো কলকাতা মহানগর। তো কলকাতা মহানগর দেখো এই জায়গাটা এইভাবে করে দিয়ে দেখে দেবে কলকাতা মহানগর। এর আর আগের যে ম্যাপগুলো করেছি সেখানেও কলকাতা মহানগর অনেকবার দেখিয়েছি। আচ্ছা, তারপরে ভারতের উপকূলীয় লৌহ ইস্পাত কেন্দ্র দেখতে পাচ্ছ, ভারতের উপকূলীয় লৌহ ইস্পাত কেন্দ্র লিখে ব্র্যাকেটে লিখে দেবে বিশাখাপত্তনম, আর এই জায়গাটাতে দেখাবে। আর ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, তো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর তোমাদেরকে একটু আগে দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে দিল্লি, ঠিক আছে। এর পরের পেজ যেটা সেটা হচ্ছে দেখো 833, 833 পেজের প্রথমে আসে দেখো আরাবল্লী পর্বত, যেটা দেখালাম আরাবল্লী পর্বত। তারপরেরটা হচ্ছে দেখো কাবেরী নদী। তো কাবেরী নদী তোমাদেরকে একবার দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো এই জায়গাটা করে দেবে তোমরা কাবেরী নদী। আচ্ছা, পরেরটা দেখো মান্নার উপসাগর, মান্নার উপসাগর এই জায়গাটা করবে তোমরা মান্নার উপসাগর। আচ্ছা, পরেরটা হচ্ছে কি একটি ল্যাটেরাইট, দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা বলয়। তো দেখতেই পাচ্ছ দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা বলয়, এটা করবে তোমরা তেলেঙ্গানা, নাম আমি লিখতে ভুলে গেছি, এখানে লিখে দেবে যে তেলেঙ্গানা। হ্যাঁ, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা বলয় লিখে ব্র্যাকেটের নাম লিখে দেবে তেলেঙ্গানা, দিয়ে এই জায়গাটা দেখিয়ে দেবে। পরে আছে দেখো ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, একটু আগে তোমাদেরকে দেখালাম, তবু আরেকবার দেখে নাও, এটা হচ্ছে ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল। পরেরটা হচ্ছে কি দেখো ভারতের সবচেয়ে কম জনঘনত্বযুক্ত রাজ্য, এটা করবে তোমরা ভারতের সবচেয়ে কম জনঘনত্বযুক্ত রাজ্য, ব্র্যাকেটে লিখে দেবে অরুণাচল প্রদেশ। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে সেট করে দেবে এবং এভাবেই লিখে দেবে। এরপরে হচ্ছে দেখো আরব সাগরের রানী অর্থাৎ কোচিন, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার আরব সাগরের রানী, এখানে লিখে ব্র্যাকেটে এখানে লিখে দেবে কোচিন বা কোচি দুটোই লিখলে হবে, ঠিক আছে। আচ্ছা, পরেরটা হচ্ছে কি দেখো যে ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। তো রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র আমি যেমন দেখিয়েছি এইভাবে একটা চারকোনা বাক্স করে দেবে এবং এখানে লিখে দেবে যে পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এখানে লিখে দেবে তোমরা চিত্তরঞ্জন, ঠিক আছে। আচ্ছা, পরেরটা হচ্ছে কি পশ্চিম ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তো দেখো পশ্চিম ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটা? মুম্বাই অথবা মুম্বাই অবস্থিত কি ছত্রপতি শিবাজি বিমানবন্দর। তা লিখে দেবে পশ্চিম ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর ছত্রপতি শিবাজি, আর জায়গাটা হচ্ছে কোথায়? মুম্বাই। আচ্ছা, পরে দেওয়া আছে দেখো ইসরোর সদর দপ্তর। তো ইসরো সদর দপ্তর তোমরা করবে ব্যাঙ্গালোর, এখানে লিখে দেবে ইসরো সদর দপ্তর এবং লিখে দেবে বেঙ্গালুরু। তাহলে এই গেল 833 পাজার ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে বাকি পেজগুলোর সমাধান নিয়ে।